আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আর আপনারা দেখছেন R M orginal voice twenty four. বন্ধুরা, আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে বলবো না এবং ভিডিওতে লাইক করতে বলবো না, শুধু দয়া করে পাঁচটা মিনিট দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখে যাবেন। তো বন্ধুরা, বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আপনারা কি জানেন জিনার সূচনা কখন আর কিভাবে হয়েছিল? পৃথিবীর সর্বপ্রথম কোন নাফরমান ব্যক্তি জিনার মতো পাপ কামে লিপ্ত হয়েছিল এবং জিনাকারীর শাস্তি কি? সুপ্রিয় দর্শক, আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাম এবং মা হাওয়া আলাইহিস সালাম শয়তানের ধোকাত পড়ে আল্লাহ তাআলার কথা না ফরমানি করে গন্ধবের ফল খেয়েছিল। আর আল্লাহ তাআলার কথা না ফরমানি করার পর উভয়কে জান্নাত থেকে নিক্ষেপ করে দিয়েছিল। অথচ আল্লাহ তাআলার আদেশেই হযরত আদম আলাইহিস সালাম আর মা হাওয়া আলাইহিস সালাম মানব জাতির বংশ বিস্তারে সন্তান জন্ম দিতে থাকে। আর মা হাওয়া আলাইহিস সালাম একসাথে দুইটা করে যমজ সন্তান জন্ম দিতেন, একটা কন্যা সন্তান এবং একটা ছেলে সন্তান। এইভাবেই তিনি চল্লিশ জোড়া সন্তান জন্ম দিয়েছিলেন। তৎকালীন আল্লাহর বিধান অনুযায়ী প্রথমবারের পুত্রের সাথে দ্বিতীয়বারের কন্যা আর দ্বিতীয়বারের পুত্রের সাথে প্রথমবারের কন্যা বিবাহ হতো। আর তখনকার শরীয়ত মতে এই বিবাহ প্রয়োজন ছিল, কারণ তখন হযরত আদম আলাইহিস সালাম আর মা হাওয়া আলাইহিস সালাম ছাড়া দুনিয়াতে আর কোনো মানব ছিল না। তাদের পুত্র কন্যা সকলে ভাই বোন, আর তখন ভাই বোনদের সঙ্গে বিবাহ না হলে সবাই অবিবাহিত রয়ে যেত আর বংশ বিস্তারও হতো না। অথচ আদম হাওয়া আলাইহিস সালামের দুই জোড়া সন্তান হয়েছিল। প্রথম জোড়া সন্তানের নাম ছিল হাবেল এবং লিউজিয়া এবং দ্বিতীয় জোড়া সন্তানের নাম ছিল কাবিল এবং আকলিমা। এবং শরীয়ত মতে প্রথম তরফা হাবিলের সঙ্গে আকলিমার বিবাহ আর দ্বিতীয় তরফা কাবিলের সঙ্গে লিউজিয়ার বিবাহ প্রস্তুত হলো। কাবিলের লিবুজ বোন আকলিমা ছিল হাবিলের লিবুজ বোন লিউজিয়ার থেকে অনেক সুন্দরী। এখন কথা হলো কাবিল তার লিবুজ বোন আকলিমাকে বিবাহ করবে, যেহেতু লিউজিয়ার থেকে আকলিমা ছিল অনেক সুন্দরী, কিন্তু তারপরও শরীয়ত মতে এটা বৈধ ছিল না। আর তারপর আদম আলাইহিস সালাম কাবিলকে বোঝাতে লাগলেন, কিন্তু কাবিল তার সিদ্ধান্ত অটল ছিলেন আর বাবার নির্দেশনা আমলে নিল না। আর তারপর হযরত আদম আলাইহিস সালাম বিপদে পড়ে গেলেন। তারপর আল্লাহ তাআলার কাছ থেকে আদেশ এলো, আদম, তোমার দুই সন্তানকে তুমি কুরবানি করতে বলো এবং যার কোরবানি কবুল হবে তাই আকলিমাকে বিবাহ করবে। আর তারপর উভয়ে রাজি হয়ে গেলেন। যেহেতু কাবিল কৃষিকাজ করতেন আর সেই কারণে কাবিল আল্লাহ তাআলার জন্য কিছু গম এবং তরকারি কোরবানির জন্য দিলেন। আর হাবিল মেষ চড়াতো, আর সেটা কারণে একটি মোটা সোটা দেখে আল্লাহ তাআলার জন্য একটি মেষ উৎসাহিত করলেন। আর উভয়ে কোরবানি করার জন্য এই বস্তুগুলো একটি উঁচু পাহাড়ে রেখে আসলেন। লক্ষণা ছিল কৃষিকাজ এবং পশু চড়ানো আল্লাহ তাআলা আগের থেকেই চলে এসেছে। আল্লাহ তাআলা কৃষিকাজ করা এবং পশু চড়ানি নবীদের মাধ্যমে মানব জাতিকে শিখিয়ে দিয়েছে। আমরা এতদিন ভুল শিক্ষা অর্জন করে এসেছি যে আদি মানুষেরা নাকি কোনো ধরনের কৃষিকাজ জানতো না, অথচ বাস্তব ইতিহাস হলো এর বিপরীত। সুতরাং হাবিল কাবিলের কোরবানি পাহাড়ে জমা রাখা হলো। আর তখনের নিয়ম অনুযায়ী আকাশ থেকে অগ্নিখণ্ড এসে যার কোরবানি জ্বলিয়ে খারখার করে দিত তার কোরবানি কবুল হওয়া বলে অনুমান করা হতো, আর যার কোরবানি অলৌকিক অগ্নিখণ্ড এসে পুড়িয়ে খারখার করে দিত না তার কোরবানি কবুল না হওয়া বলে অনুমান করা হতো। নিয়ম অনুযায়ী হাবিলের মেষটিকে একটি অগ্নিখণ্ড এসে পুড়িয়ে খারখার করে দিলেন, আর কাবিলের তরকারি যেমনি তেমনি রয়ে গেল। আর তারপর হাবিল যে আকলিমাকে বিবাহ করবে এটা নির্ধারিত হয়ে গেল। আর হাবিল ছিলেন সহজ সরল ধর্মপ্রাণ, আর কাবিল ছিলেন শয়তানের হিংসময়। আর কাবিলের কুরবানি কবুল না হওয়ায় তার মনে হিংসা এবং ঘৃণার সৃষ্টি হলেন। আর সে এতটাই উত্তেজিত হয়ে পড়লেন যে তার মনে ঘৃণা এবং ক্রোধে হাবিলকে হত্যা করার কথা চিন্তা করতে লাগলেন। আর তারপর তার অন্তর এতটাই কঠোর হয়ে গেল যে তার ভাইকে হত্যা করা পর্যন্ত চিন্তা করে ফেললো, আর তারপর হত্যা করে ফেললো। ফলে তিনি ক্ষতিগ্রস্তদের অন্তর্গত হয়ে পড়ল। আর এটাই ছিল পৃথিবীর বুকে সর্বপ্রথম মানব হত্যা। আর হাবিলের হত্যার পর কাবিলের মনে ভয় জাগলো আর চিন্তা করলো, এটা যদি বাবা জানতে পারে আমার অনেক বড় শাস্তি হবে। আর তারপর কাবিল তার ভাই হাবিলের লাশটি কি করবে এবং কি করা যায় এটা নিয়ে চিন্তা করতে থাকলো। সুপ্রিয় দর্শক, আজও কাবিলের মতোই স্যাম হত্যাকারীরা চিন্তাধারা করে। হাদিসে বর্ণিত রয়েছে যে কাবিল তার ভাই হাবিলের লাশটি চল্লিশ দিন পর্যন্ত তার কাঁধে নিয়ে ঘুরতে থাকছে, কিন্তু কাবিল কি করবেন কিছু ভাবে পাচ্ছিলেন না। আর তারপর কাবিল দেখলেন দুটা কাক পরস্পরের ভিতরে ঝগড়া করছেন, আর ঝগড়া করতে করতে লাস্টে একটি কাক মারা গেলেন। আর তারপর ওই জীবিত কাকটি নিজের ঠোঁটের দ্বারা একটি গর্ত করলেন আর ওই মৃত কাকটিকে ওইখানে রেখে দিলেন, আর রেখে নিজের ঠোঁটের দ্বারাই মাটিটি রেখে দিলেন আর সমান করে ডেকে ওইখান থেকে চলে গেলেন। আর কাবিল এই প্রসেসটি খুবই মনোযোগে দেখতে থাকলেন আর দেখে নিজে ভাবতে থাকলেন যে আমি যদি এই কাকটি দ্বারা করি, আর নিজে নিজে বললেন, দেখ আমার তো এই কাকটির নিচে নাও বুদ্ধি নেই। অথচ কাবিল ওই কাকের দ্বারাই নিজে একটি গর্ত করে হাবিলের লাশটি রেখে ডেকে দিয়ে ওইখান থেকে চলে গেল। আল্লাহ তাআলা বলেছেন, আমি এমন একটি কাক সৃষ্টি করেছি যে কাকে মানব জাতিকে শিখাতে পারবেন যে তার আত্মীয় স্বজন মারা গেলে তাকে মাটির নিচে কেমন করে দাফন করবে। আর তিনি তারপর হাবিলের লাশটি গোপন করে ফেলল আর নিজে খুব লজ্জিত হয়ে গেল। আর পাপিষ্ঠ কাবিল তার বোন আকলিমাকে নিয়ে বাড়ি থেকে পালিয়ে গেল। আর এদিকে বাবা আদম আলাইহিসসালাম নিজের সন্তান হাবিল নিহত হয়ে যাওয়ার কথাটি শুনে অনেক মনে দুঃখ পালেন। আর তারপর সন্তান কাবিল এবং আকলিমার খোঁজ করলো, কিন্তু তাদেরকেও তিনি খুঁজে পেল না। আর পাপিষ্ঠ কাবিল তার যমজ বোন আকলিমাকে নিয়ে জঙ্গলে চলে যায় এবং শয়তানের ধোঁকাত পড়ে দুইজনে উভয়ে জিনাত লিপ্ত হয়ে যায়। কাবিল এবং আকলিমা শয়তানের ধোঁকাত পড়ে অগ্নিপূজা শুরু করে দেয় এবং হাদিসে বর্ণিত রয়েছে যে সর্বপ্রথম জিনাত তারাই লিপ্ত হয়েছে এবং তারাই সর্বপ্রথম প্রকৃত পূজাকারী। এবং অনেক দিন বাবা আদম আলাইহিসসালাম তাদের জন্য কান্নাকাটি করে। আর তারপর অবশেষে আল্লাহ তাআলা হাবিলের বদলে তাকে একটি পুত্র সন্তান দান করে, যার নাম ছিলেন শীষ। আর মহান আল্লাহ তাআলা তাকে অনেক মর্যাদা দান করেন। আর যখন বাবা হযরত আদম আলাইহিসসালামের হায়াত প্রাণ শেষ হয়ে আসলো, তাদের সকল সন্তানকে একটি বৈঠকে ডেকে নিয়ে আসলো। আর বৈঠকে বলল, আমি যাওয়ার পর তোমরা সকলেই শীষের কথা মতো চলবে, কারণ আমি চলে যাওয়ার পর আমার প্রতিনিধি হবে শীষ। আর বাবা আদম আলাইহিসসালাম চলে যাওয়ার পর তার প্রতিনিধি হলেন শীষ আলাইহিসসালাম। সুপ্রিয় দর্শক, জিনাকারী ব্যক্তি যদি অবিবাহিত হয় একশোটি বেত্রাঘাত আর এক বছরের ধিক্কারিত করা হবে, আর যদি সে বিবাহিত হয় তাকে রজনকারীর পাথর মারে হত্যা করে দেওয়া হবে। আর এটাই রয়েছে তাদের দুনিয়ার শাস্তি, আর পরকালে রয়েছে আযাব। বন্ধুরা, আল্লাহ তাআলা আমাদেরকে এই জিনার থেকে দূরে রাখুক, আমিন।